হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দেখুন, আজকে আমি খুব সুন্দর একটি হাতের কাজের বেবি ড্রেস আপনাদের সাথে শেয়ার করব। তো এই ড্রেসটার কিন্তু ড্রয়িং টিউটোরিয়াল এবং সেলাই টিউটোরিয়াল দুটাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো ভিডিওতে আমি বলেছিলাম যে সম্পূর্ণ সেলাইটা হওয়ার পর আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, আমি সম্পূর্ণ সেলাইটা কিন্তু করে নিয়েছি। তো এই জামার ডিজাইনটা কিন্তু দেখুন সামন থেকে শুরু করে একদম পিছন পর্যন্ত সুন্দর করে বড় করে একটু কুচি দিয়ে নিয়েছি। আর সামনে দেখুন, আমি কিন্তু সেলাই টিউটোরিয়ালের সময় আপনাদের বলেছিলাম যে একটা ফুল আমি সাদা দিব, একটা আকাশি, একটা হচ্ছে হলুদ কালার, এরকম। ঠিক একইভাবে দেখুন দুটা ফুল এখানে আমি সাদা দিয়েছি, দুটা আকাশি, দুটা হলুদ। আর বাকি যে লতা পাতার কাজগুলো আছে দেখুন সেখানে সবগুলোই সবুজ কালার দিয়ে আমি করেছি। আর পাশে যে কলিগুলো দেখছেন সেগুলোও কিন্তু সাদা এবং আকাশি, এগুলো কম্বিনেশন করে আমি দিয়েছি। আর মাঝখানে দেখুন ছিটা ফুলের একটা কিন্তু শর্ট আমি শেয়ার করেছিলাম। তো দেখুন মাঝখানেও কিন্তু ছিটা ছিটা করে ফুল দিয়েছি, সেখানেও ফুলগুলো এক একটা সাদা, আবার একটা আকাশি, একবার হলুদ, এভাবে ছিটা ছিটা করে কালারগুলোও এক একবার এক একটা দিয়ে আমি সম্পূর্ণ ডিজাইনটাই করে নিয়েছি। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আমার চ্যানেলে যেন নতুন, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, এমন হাতের কাজের জামা, হ্যান্ড পেন্টিং, নকশি কাঁথা যে কোনো কিছু সম্পর্কে নতুন নতুন ডিজাইন পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অলে ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই জামার ডিজাইনটি আপনাদের কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে আপনারা বলে যেতে ভুলবেন না। তো দেখুন সম্পূর্ণ ডিজাইনটাই কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। তো আপনারা যারা সেলাই কাজে একদমই নতুন তারা কিন্তু আমার ড্রয়িং টিউটোরিয়াল এবং সেলাই টিউটোরিয়াল দুটো দেখে বাড়িতে এভাবে কাপড় এনে বাচ্চাদের জন্য সুন্দর করে এভাবে জামা বানিয়ে নিতে পারেন। তো ডিজাইনটি কেমন লেগেছে সেটি কিন্তু অবশ্যই আপনারা জানাবেন। তো নেক্সট ভিডিওতে আরও সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে চলে আসবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।